দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আজকে জাওদাত এগ্রোর পক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি আমি এম এস মনির। তো আজকে আমরা এসেছি সরোজগঞ্জের হাটে। তো এই হাটের পাটের বাজার দর আপনাদেরকে জানাবো। তো চলুন দেখি আজকে কত দামে কেনা বেচা আসছে পাট। তো এখানে একটা বিক্রি করছে। আসসালামু আলাইকুম কাকা, এগুলো কত করে বিক্রি করছেন?
একচল্লিশশো পঞ্চাশ কাকে
তো কত বিক্রি করছেন?
ওই একচল্লিশশো তো মোবাইলে তো পরে একশো টাকা।
চার হাজার একশো। তো এই পাটগুলো কাকা চার হাজার একশো টাকা বিক্রি করছে।
আমার এখানে বেশি পাচ্ছি না একটু,
ভাই আজকে সর্বোচ্চ কত দাম দিয়ে কিনছেন?
একশো বিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত কিছু
একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আর নিচে কত কিনছেন?
নিচে কিনছি চার হাজার।
নিচে চার হাজার। তো ভাই চার হাজার থেকে একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত কিন্তু আজকে পাট কিনছে।
অ্যাড করে দিও তো, এখন তো অ্যাড করে দিও, এখন তো অ্যাড করে দিও।
আচ্ছা ভাই, দর্শক মূল্যে এখানে কিছু পাট আসছে, তো দেখি এগুলা কত দাম বলে। তো কাকা এগুলো চার হাজার টাকা বলছে, চার হাজার বিশ টাকা পর্যন্ত বলছে। কাকা কত চাইছেন দাম?
চার হাজার করছে,
চার হাজার করছে। আপনি কত চাইছেন?
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। কাকা পঁয়তাল্লিশশো চাইছে, এগুলো চার হাজার টাকা পর্যন্ত দাম বলছে। তো এখানে কিন্তু এক গাড়ি পাট আসছে তিন মনের মতো। তো এখানে দেখতেছে এই কাঠগুলো কালো পাট,
দাম কি কোন?
এই দাম দর চলতেছে।
সাতশো টাকা বেচা যাবেনি ভাই? আটশো টাকা বেচলে আনে
তারপরে এটা আটত্রিশশো টাকা দাম বলছে কাকা। এখানে একটা দেখালো, এটা কত বলছে কাকা? একচল্লিশশো বিশ। আর আপনি চাইছেন কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশশো। কাকা বিয়াল্লিশশো চাইছে, একচল্লিশশো বিশ টাকা পর্যন্ত বলছে। তো এখানে এই পাটটা আবার দেখতেছে, দেখে এটা কত বলে, দেখি কত বলে কাকা। দেখেন পাট দেখতেছে,
উনচল্লিশশো টাকা দিদা, উনচল্লিশের নয়শো।
এটা উনচল্লিশশো টাকা বলছে, তারপরে দিবে না। তো উনচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বলছে, তারপরে দিবে না। কাকা উনচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত বলছিল, তারপরে দিল না। তো দেখি আমরা কাকার সাথে একটু কথা বলি।
বারোশো গ্রাম আছে, তা বাদে দিলে আবার বারোশো বাদ আবার দুইশো।
আসসালামু আলাইকুম কাকা। তো এখানে দেখতেছে,
চার হাজার টাকা লাগবে না?
তো এটা তেতাল্লিশশো চাইছে, কাকা চার হাজার টাকা বলছে।
পঞ্চাশ টাকা বেচলাম, চার হাজার পঞ্চাশ।
পঞ্চাশ টাকা দাম, এটা কেবল পাটটা লিলে মেরে পাট।
চার হাজার পঞ্চাশ টাকা করে কিন্তু এগুলো নিচে কাকা বলতেছে, এগুলো চার হাজার পঞ্চাশ টাকা করে বলছে, তারপর দিবে না। তো এই পাটটা উনচল্লিশশো টাকা বলছে কাকা,
দিলে আরো আরো পঞ্চাশ টাকা দিছ। এবার সারা জায়গায় দেখা বেজার যাও কোনো।
এটা উনচল্লিশশো পঞ্চাশ টাকা মাত্র বিক্রি হয়ে গেল। আমরা কাকার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে পাট কিনতে আসছিলেন?
এ শরৎগঞ্জ হাটে।
মানে এইখানেরই?
হুম।
আজকে কত করে পাট কিনছেন সর্বোচ্চ?
উপরে একশো পঞ্চাশ,
উপরে একশো পঞ্চাশ, আর নিচে কত কিনছেন?
নিচে চার হাজার,
নিচে চার হাজার। আজকে প্রায় সব মিলা কত মন পাট কেনা হয়েছে?
পঞ্চাশ ষাট মন হয়েছে।
পঞ্চাশ ষাট মন। শুনলেন, পঞ্চাশ ষাট মনের মতো কিন্তু কাকা পাট কিনছে। সর্বোচ্চ একচল্লিশশো পঞ্চাশ, নিচে চার হাজার করে কিন্তু কাকা কিনছে। তো দর্শক মন্ডলী, আজকে পাটের হাটের আপডেট আমাদের কাছে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।